ও ছোট বউ,
হ্যাঁ যাই।
তোমার জন্য শহর থেকে কি কি এনেছি দেখো দেখো।
ও মা, তাই?
দেখো বেনারসি শাড়ি, তোমাকে যা সুন্দর মানাবে না। আরও আছে, এই দেখো সব নামি দামি কোম্পানির কাজল, লিপস্টিক, স্নো পাউডার, সব তোমার।
এই তুমি কি ভালো গো। আরে এতে কি আছে?
এতে বড় বউয়ের জন্য একটা কম দামি শাড়ি। এদিকে শোনো একবার। এই নাও শাড়ি, শহর থেকে এনেছি। আর এই নাও ব্যাগটা, সবজি আছে। হ্যাঁ, এতে 1 কেজি খাসির মাংস আছে। বেশ জমিয়ে রান্না করবে। হ্যাঁ, আমরা দুজনে কবজি ডুবিয়ে খাবো।
তুমি স্নান করে নাও, আমি রান্না চাপাচ্ছি।
পশ্চিম আকাশে দেখছি ঘন কালো মেঘ জমেছে। তুমি এক্ষুনি গিয়ে গরুটা মাঠ থেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি, কিন্তু মাংসটা তো এখনো রান্না হয়নি, একটু বাকি আছে।
ও হয়নি? ঠিক আছে, তুমি যাও, আমি করে নিচ্ছি।
বলছি মাংসে নুন, পেঁয়াজ, আদা, রসুন, মশলা সব দেয়া হয়ে গেছে, তুমি শুধু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, এবার চেখে একটু দেখে নি নুন ঝাল সব ঠিক আছে কিনা। একদম দারুণ রান্না হয়েছে, চমৎকার। ছোট বউয়ের খিদে পেয়ে গেছে মনে হয়। আমি গিয়ে ছট করে স্নানটা সেরে নি, তারপরে দুজনে বসে জমিয়ে খাবো।
হ্যাঁ, এবার বুঝবে বড় বউ।
মাংসটা দারুণ হবে মনে হয়। ও ছোট বউ, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এসো। এই তো, আরে আমার পাশে বসো, আজ একসাথে খাবো তো। বসো বসো।
না না, তুমি খাও না, আমি পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অন্তত এক গাল নাও।
বলছি পরে খাবো।
ও, তোমাকে এক গাল খেতেই হবে, না বললে চলবে না। এই খেয়ে দেখো তো মাংসটা কেমন হয়েছে। এই নাও নাও নাও, খাও।
ওরে বাবারে, ঝালে পুড়ে গেল তো। কি ঝাল মাংসটা! ওমা,
হ্যাঁ, কি বলছো?
উফ মাগো, চলে যাচ্ছে জিভটা।
মাংসে প্রচন্ড ঝাল, কিন্তু কি করে? হ্যাঁ,
এই হিংসে, তুমি আমার জন্য দামি শাড়ি কিনে এনেছো না? আই ইচ্ছে করে বড়দি মাংসের ঝাল দিয়েছে।
কি যাতা বলছো? মাংসের ঝাল তো আমি দিয়েছি, আর আমি চেখেও দেখেছি, সব ঠিকই ছিল। তাহলে ঝালটা হলো কি করে? আর বড় বউ তো এইমাত্র মাঠ থেকে ফিরল, ও ঝাল দেবে কি করে?
না মানে,
তার মানে তুমি এসব করেছো? ছি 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 ছোট বউ, ছি, এটা তোমার কাছ থেকে আমি আশা করিনি।
কি সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে তোর খেতে। এমন সুন্দর মিষ্টি খাবার এর আগে কখনো খাইনি। কি মজা লাগছে খেতে। কি? ও মা, এই যে দেখছি সামনের দাঁত দুটোই ফোকলা। ওনার জন্য আমি একটা নতুন খাবারের স্বাদ পেলাম। ওনাকে তাই ধন্যবাদ হিসেবে কিছু উপহার দেওয়া উচিত। দুটো দাঁত উপহার হিসেবে তাহলে দিয়েই দিই।
এই বলে
তোমার মুখে অত সুন্দর দাঁত কি করে হলো? তুমি দাঁত কোথায় পেলে?
হ্যাঁ, আমার মুখে দাঁত? সত্যি তো, কি করে হলো? ও, বোধহয় দাঁতগুলো ইঁদুরে বসিয়ে দিয়েছে, কারণ পাশেই তো ইঁদুরের গর্ত ছিল।
ভেঙে আধখানা হয়ে গেছে, একটা দাঁতও ভালো নেই। হাসলে কি বিচ্ছিরিটাই না লাগছে আমাকে। এবার তাহলে ইঁদুর আমাকে সব নতুন দাঁত দেবে। আজ তোমাকে মাঠে গরু নিয়ে যেতে হবে না, আজকে আমি যাব।
তুই কেন যাবি ছোট? আমি যাচ্ছি।
দিদি, তুমি কত পরিশ্রম করো, আজ না হয় আমি যাই। তুমি বরং এক কাজ করো, আমাকে একটা পুঁটলিতে গুড় আর মুড়ি বেঁধে দাও।
এই
আজকেও সেই ভালো খাবারটা, কি মজা কি মজা। আরে এনার মুখে তো দেখছি কোনো দাঁতই নেই। আমার তাহলে দাঁত দিয়ে সাহায্য করা উচিত। যাই যাই গিয়ে ওনার জন্য গর্ত থেকে দাঁত নিয়ে আসি। যাই।
আমার জন্য আরো ভালো ভালো দাঁত নিয়ে আসিস। আরে দাঁত ফেলে কোথায় পালাচ্ছিস? যা, ইঁদুরটা তো গর্তে ঢুকে গেল। এই ইঁদুর, আমার জন্য দাঁত নিয়ে আয়, আমার মুখে সব দাঁত এনে বসিয়ে দে। ইঁদুরটা আসছে না কেন? কি রে, আমি সারা জীবন ফোগলা থাকবো। বড় বউয়ের ফোগলা দাঁত নিয়ে আমি ব্যঙ্গ করতাম, এখন আমি নিজেই ফোগলা হয়ে গেছি।